নমস্কার দর্শকবৃন্দ, আপনার প্রিয় জ্যোতিষ চ্যানেলে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি মঙ্গল গ্রহের নতুন গোচর এবং মকর লগ্নের জন্য এই গোচরের প্রভাব। আগামী সাতই জুন মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আঠাশে জুলাই পর্যন্ত সেখানেই থাকবে। মকর লগ্নের ক্ষেত্রে মঙ্গল চতুর্থ এবং একাদশ ঘরের অধিপতি। এখন সেই চতুর্থ এবং একাদশ ঘরের অধিপতি মঙ্গল আপনার অষ্টম ঘরে গমন করছে। এই সময়ে আপনার হঠাৎ করে অপ্রচলিত পথে অর্থ আসতে পারে, যেমন ক্রিপ্টো, লটারি, শেয়ার মার্কেট বা গোপন বিনিয়োগ। আপনার জ্যোতিষ, তন্ত্র বা কোনো গুপ্তবিদ্যার প্রতি আকর্ষণ বাড়তে চলেছে। পুরনো সম্পত্তি বিক্রি করার পরিকল্পনা থাকলে এই সময়টি আপনার জন্য শুভ হতে পারে। যে সমস্ত মকর লগ্নের জাতকেরা পৈতৃক সম্পত্তি নিয়ে আইনি জটিলতায় ছিলেন, তাদের জন্য ভালো সময়। জমি, বাড়ি সংক্রান্ত আইনি বাধা অনেকটাই কেটে যাবে। যাদের অনেক দিন ধরে লোন রিকোয়েস্ট পেন্ডিং ছিল, তাদের লোন প্রাপ্তির ভালো সম্ভাবনা আছে। ব্যবসার জন্য লোন, হোম লোন ইত্যাদি পাওয়ার ভালো সম্ভাবনা আছে। কিন্তু মায়ের শরীর সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে বা সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়তে পারে। এই সময়ে আপনার প্রফেশনাল নেটওয়ার্ক ধাক্কা খেতে পারে এবং হঠাৎ করে অর্থক্ষতি বা আর্থিক দুর্যোগ হতে পারে। নাম খ্যাতি নিয়ে আপনার কোনো কেলেঙ্কারি বা বদ নাম ঘটতে পারে। প্রতিবেশীদের প্রতারণা থেকে সতর্ক থাকুন, দরকারে আইনজীবীর পরামর্শ নিন। বাড়িতে ইলেকট্রিক সুইচ, আগুন, রান্নাঘর এই জায়গাগুলোতে সতর্ক থাকতে হবে। তাছাড়া গাড়ি ড্রাইভ করার সময় যথেষ্ট সাবধানতা নিন। হাঁটু বা পায়ে আঘাত, কাটাছেঁড়া ইত্যাদির জন্য সতর্কতা জরুরি। এই সময়ে হনুমান চালিসা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ উপকারী হতে পারে। প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে চামেলি তেল দিয়ে প্রদীপ জ্বালান, পুজো দিন এবং মন্দিরে কিছু দান করুন। সব মিলিয়ে মকর লগ্নের জাতকদের জন্য মঙ্গল গ্রহের নতুন গোচর মিশ্র ফলদায়ক হতে চলেছে। এই রকম আরও জ্যোতিষ সম্পর্কিত বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।